আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এন্ট্রি নং চুয়ান্ন, নন টেকনিক্যাল ট্রেড। শুধুমাত্র নন টেকনিক্যাল ট্রেডে প্রার্থীগণ আবেদন করতে পারবে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে শুধুমাত্র বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে আগ্রহী প্রার্থীগণদের আবেদনের জন্য বলা হলো। শুধুমাত্র নন টেকনিক্যাল ট্রেড একটু বিজ্ঞ বিস্তারিত পড়ে শোনাচ্ছি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো, নির্বাচনী পরীক্ষা হবে, নন টেকনিক্যাল আইকিউ, ইংরেজি সাধারণ জ্ঞান, বয়স হলো ষোলো থেকে একুশ পর্যন্ত, অবিবাহিত হতে হবে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ ফুট হলেই চলবে। বাংলাদেশ বিমান বাহিনীতে যে যোগদান সম্পন্ন তারিখ তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ এন্ট্রি নং চুয়ান্ন, পুরুষ এবং মহিলা, শুধুমাত্র নন টেকনিক্যাল ট্রেড। অনলাইনে আবেদন চলবে পনেরো হতে একত্রিশ জানুয়ারি, অর্থাৎ পনেরো জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। সকল প্রার্থী অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, কোনো ক্রমেই এক বা একা একাধিক ট্রেডে আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে দেওয়া হচ্ছে কী কী লাগবে। বাংলাদেশ বিমান বাহিনীতে আগ্রহী বিমান সেনায় নিয়োগ নিয়োগপ্রাপ্তদের তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখ ট্রেনিং সেন্টারে যোগদান করা হবে। এখানে ট্রেড ভিত্তিক পরীক্ষার কার্যক্রম দেওয়া আছে। সকল বিভাগ এবং সকল জেলার প্রার্থীগণ পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা, এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সম্ভাব্য তারিখ। পরীক্ষার সময়সূচি আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হতে প্রধান বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রেরণ করা হবে। পরীক্ষা গ্রহণের দিন সকাল আট ঘটিকার মধ্যে, শুধুমাত্র রমজান মাসের নয় ঘটিকার মধ্যে প্রার্থীগণকে উপস্থিত হতে হবে। হুঁশিয়ারি, বাংলাদেশ বিমান বাহিনী ভর্তির ব্যাপারে যে কোনো সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণের অযোগ্য বলে গণ্য হবে। কেউ আর্থিক লেনদেন করলে, কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে নিকটস্থ আইন অনুযায়ী প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। ভর্তির সময় অবৈধভাবে আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা সনদ অথবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে বিমান বাহিনীতে ভর্তির উদ্ঘাটিত হলে চাকরির যে কোনো পর্যায়ে বরখাস্ত আইনের আওতায় প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। শর্ত প্রযোজ্য সকল নিয়ম শর্তসমূহ বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিবর্তন ও পরিবর্ধনের সক্ষমতা রাখে। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। চুয়ান্ন এন্ট্রি, পুরুষ এবং মহিলা, নন টেকনিক্যাল, শুধুমাত্র নন টেকনিক্যাল ট্রেডে আগ্রহী প্রার্থীদের আবেদন করার জন্য বলা যাচ্ছে। বয়স হতে হবে ষোলো থেকে একুশ, সকল বিভাগ, অর্থাৎ সকল বিভাগে থ্রি পয়েন্ট ফাইভ জিরো বলে সকল প্রার্থী আবেদন করতে বয়স হলো ষোলো থেকে একুশের ভিতরে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said.